কুমিল্লায় পেয়ে গেলাম একটা indoor play zone, যেটা কিনা এই প্রথমবারের মতো কুমিল্লাতে নতুন এসেছে। ঈদের সময় প্রতিবারই যখন কুমিল্লায় আসি তখনই খুঁজতে থাকি যে নতুন কি আছে ঘোরার মতো, বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার মতো। কিন্তু আসলে বাচ্চাদের ঘোরার মতো তেমন নতুন কিছুই পাই না, ওই বরাবরের মতো ধর্মসাগর পাড়ের পার্ক ওইগুলাই। আর ফানটাউন যেটা ছিল আগে পরিবেশটা ভালো ছিল, কিন্তু বর্তমানে ফানটাউনের পরিবেশ খুবই বাজে হয়ে গিয়েছে, যার কারণে দেখা যাচ্ছে শহরের মধ্যে পার্ক টাইপের কোনো কিছুই নেই। তো এইবার ঈদে কুমিল্লায় আসার পরে নতুন একটা জায়গার সন্ধান পেলাম, সেটা হচ্ছে উপলল্যান্ড। এটা হচ্ছে গোমতীর ওখানে, গোমতী নদীর ওই পাশে। তো এটা হচ্ছে একটা indoor play zone, indoor play zone. তো খুবই সুন্দর করেছে জায়গাটা, কুমিল্লার মধ্যে নতুন, আর যেহেতু নতুন সব কিছুই একদম সুন্দর সাজানো গোছানো এবং নিট অ্যান্ড ক্লিনই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা হচ্ছে ইনডোর প্লে জোনে খেলা করছে এবং প্রত্যেকটা রাইডে অনেক বেশি মজা পেয়েছে। বিশেষ করে বাচ্চারা, যে কোনো বয়সী বাচ্চারাই কিন্তু এই ইনডোর প্লে জোনটাতে অনেক অনেক বেশি মজা পাবে, এনজয় করবে। আর আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে তো এই গেমসটা খেলার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কিন্তু লাক খারাপ যে তারা কোনো ডলই উঠাতে পারেনি। তবে অনেকেই আমাদের সামনে অনেকেই ডল উঠাতে পেরেছিল। তো যাই হোক, সমস্যা নেই। আচ্ছা, কিভাবে খেলতে হবে বা কিভাবে কি করতে হবে, কত টাকা লাগে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে হচ্ছে সবগুলো খেলাই কয়েন সিস্টেম। একটা কয়েনের দাম হচ্ছে সত্তর টাকা করে। আপনারা যদি একসাথে দশটা কয়েন কিনেন, মানে সাতশো টাকার কয়েন কিনেন, সাতশো টাকা হচ্ছে ষাটটা কয়েন, সাতশো টাকা হচ্ছে আপনারা দশটা কয়েন পাবেন, সাথে হচ্ছে দুইটা কয়েন এক্সট্রা পাবেন, মানে সাতশো টাকা দিয়ে আপনি বারোটা কয়েন পাবেন। আর এই বারোটা কয়েন দিয়ে মোটামুটি এইখানে প্লে জোনের সবগুলোই আপনি রাইডে উঠে ফেলতে পারবেন। হ্যাঁ, এক্সট্রাও লাগতে পারে কিছু, আমরা যদিও সবগুলোতে উঠা হয়নি, তবে আমা আমাদের বারোটা দিয়ে মোটামুটি সবগুলোই কাভার হয়ে গিয়েছিল। তো লাস্টে হচ্ছে, সবার লাস্টে হচ্ছে আমার ভাই হচ্ছে এখানে মেসেজ চেয়ারে হচ্ছে মেসেজ নিচ্ছিল, এটাতেও একটা কয়েন লাগে। ম্যাক্সিমাম সবগুলোতে একটা একটা করেই কয়েন লাগে। আর একটা হচ্ছে বেবিদের খেলার জায়গা আছে, ওটা আমার ভিডিওটা করা হয়নি, ওখানে হচ্ছে দুইটা কয়েন লেগেছিল। তো এই তো আমার কাছে ঘুরে ভালো লেগেছে। আপনারা যারা কুমিল্লায় আছেন বাচ্চাদের নিয়ে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।